শালারা কোন ভাগাড়ে বসে আছে কি জানি। শালাদেরকে কাল সন্ধ্যে থেকে খুঁজে বেড়াচ্ছি, কোন ভাগাড়ে বসে আছে শালাদেরকে খুঁজেও পাওয়া যাচ্ছে না।
A few moments later.
কাজে যেতেই হবে মারা, কাজের খুব চাপ, পয়সা নিয়ে বসে আছি।
হ্যাঁ চলো, কাজটা শেষ করে দিই গা ওর।
হ্যাঁ, কাজটা শেষ করে দেওয়া দরকার।
এই তো মারা শালাদেরকে পেয়েছি।
কি হলো বে?
ঘুমের ঘোর কাটে নাই নাকি তোর? উল্টো পাল্টা বকছি নাকি সকালবেলায়?
বে আমার একটা কথা ছিল।
তোর বালের কথা আমরা শুনতে পারবো না।
তোর মারা খালি হটস্পট আর হটস্পট মারা।
বে না বে, এবার অন্য কথা।
হ্যাঁ, তুই তাড়াতাড়ি বল, কাজে যেতে হবে।
কি কথা?
আমার তো মারা সমাজের সাথে খাপই খাচ্ছে না মারা।
তোর তো মারা মুখটা এরকম, তো সমাজের সঙ্গে কি করে খাপ খাবে?
বে শোন, আচ্ছা ডাইনোসর কত বছর আগে বিলুপ্ত হয়েছিল?
এই 200-400 হবে, 200-400।
বোকাচোদা।
কাল সন্ধেবেলায় মালঞ্চা গাবায় একটা ডাইনোসরের মারা গলায় দড়ি দিয়ে বাঁধা আছে, ওরা চড়াত চড়াত করে ঘাস ছিটছে, বুঝলি?
বোকাচোদা, ওইটা আমার নানার লাল গরুটা বে, কিছুটা ডাইনোসরের মতন দেখতে।
বুকাচোদা, গরু আবার ডাইনোসরের মতো দেখতে হয়?
কি আবার আমরা পালিয়ে গেল কেন?
বে আমাদেরকে খেপাচুদা বানিয়ে দিয়ে চলে গেল।
আর বোকাচোদাকে।
মার শালাকে। বে দাঁড়া দাঁড়া দাঁড়া, বিরাজটালি বিরাজটালি, মার শালাকে।